জান্নাতে কি রাখা আছে, কুরুম কিরকম কোয়ালিটির, ঠিক না? হ্যাঁ, মাটিরটা দেখেই পাগল, ঠিক না? জান্নাতেরটা তো খবরও নাই। চলো একটু ধারণা দিই, দেখি জিহ্বায় পানি আসে কিনা। হুম, আসবো পানি জিহ্বায়? দেখি এতটুক বানাইছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা। শরীর থেকে চারটা ঘ্রাণ বাহির হবে, যেইখানে তাকাইবা ওইখানে ছবি দেখা যাবে। লেহেঙ্গা পরা থাকবে তিন কিলোমিটার ঘের, মারলে তিন কিলোমিটার পর্যন্ত ঘ্রাও হয়ে ফুলা উঠবে। এই সুতার লেহেঙ্গা না আলোর সুতার লেহেঙ্গা। সমুদ্রের পানি কিরকম এখন? আরে বলেন না, হ্যাঁ কি লোনা না, এত লবণ যে তিতা, জিহ্বায় লাগানো যায় না। একবার লাগাইলে বিশ বার থুতু ফালাইল ওই তিতা। ওই নদীতে সমুদ্রে যখন থুতু দিবে তো আল্লাহ রসুল বলছে লাসারা আদবা, সাত সমুদ্র মিঠা হবে। ওই তিতা পানিগুলাকে পরিবর্তন করে যদি থুতু মিঠা বানাইতে পারে, তো ডাইরেক্ট ওই থুতু যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে? মানে একটার মুখ পানি আয় কোত্থেকে আইব? সারাদিন তো ইয়ারফোন, আর কত পাও ধর্ম আমি এদের। আমি তো এদেরকে জান্নাতের যুবক বানাইতে চাই, আমি তো এদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই, যে ফুর্তি জান্নাতে করবে। একশো বিশ ফিট তুমি লম্বা হবে, দশটা শারীরিক গুণ হবে। কয়টা? হুম, আজকে কয়টা আছে? একটু সুদর্শন এটুকুই আছে, ঠিক না? হ্যাঁ, ওইটা দেখেই তো কতজনে ওড়না পেঁচাইতে চায়। আর দশটা যদি হইতো এই দুনিয়ায়, তাহলে মনে হয় সব তোমার পিছেই মরত। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা। আলা হোসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কৌয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। দুনিয়ার এটি সিঙ্গার, এটি সব সিঙ্গারা, একটাও সিঙ্গার না, সব কি সিঙ্গার তো জান্নাতে। আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো তোমরা দুনিয়াতে?
যাও, দুনিয়ার বড় বড় সিঙ্গার আমাকে চিনে। মরা গেছে মাইকেল জ্যাকসন, নাইলে ও চিনত। আমি ছয়বার গেছি ওর বাড়িতে, ছয়বার। আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি, তোমাদের চেনা বড় বড় সেলিব্রিটি চিনি। কয়জন রেসলার চিনো তুমি? হুম, রেসলার চিনো? চিনো না? যুবকরা চিনে। হুম, কয়জনের নাম জানো? কয়জনরে দেখছো? খালি ছবিতে দেখো, ঠিক না? হুম, আমি তো ওই স্টুডিয়ামে বয়ান করে আসছি যেই স্টুডিয়ামে ওরা রেসলিং খেলে। হ্যাঁ, অতিরঞ্জিত করতেছি না, আমি চিনি রোমান রেন্স আর যা কো সব চিনি আমি, আমারে চিনাইতে হবে না। হায় হায়, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে আল্লাহ, সিঙ্গার বানাবে তোমার। তুমি যখন সুর তুলবে, দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে জবুর করলে পাহাড় হেলতো, ঝুমতো, নাচতো। তুমি যখন জান্নাতে সুর তুলবে, পুরা জান্নাত তোমার লগে ডান্স করবে, ডান্স। এমন সিঙ্গার বানাবে আল্লাহ তোমাকে। আর আল্লাহ যে সিঙ্গার বানায় রাখছে ওইটা তো আলাদা। মাঝে মাঝে আল্লাহ জিজ্ঞাসা করবে, গান শুনবি? তো লাগাবে জান্নাতে স্টেজ, প্রথম সিঙ্গার আসবে যা আল্লাহ ফেরেশতা বানায় রাখছেন। শুনানোর পরে জিজ্ঞাসা করবে, কেমন শুনলি? ওইখানে এরম খালি মুখে না, হুম, খালি তো একটু হেলা দুলাইয়া আয়া পড়ো তোমরা, ঠিক না? মাঝে মাঝে তো দেখি এই রোড দিয়েই তো যাওয়া আসা হয়, অনেক কনসাল্ট চোখে পড়ে, ঠিক না? সবই তো মেন মেন জায়গা, ঠিক না? চান্দিনা কও আর মাদায়া কও, ইল্লারগঞ্জ কও আর দাউদকান্দি কও, দেখা তো যায় সব, ঠিক না? হ্যাঁ, স্টেজ লাগাবে ফেরেশতা, শুনানোর পরে আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? তো সারা জান্নাতীরা এক বাক্যে বলবে, লাখান আল মৌতু লা মুতনা, মৌত থাকলে আওয়াজের ঝংকারে মরা যেতাম। আওয়াজ খালি মুখে না, একদিক দিয়ে জান্নাতের নেয়ামত আইতে থাকবে আর খাইতে থাকবে আর গান শুনতে থাকবে। দুনিয়ার মতো তিন মিনিটের গান, চার মিনিটের উপরে কোনো গান নাই, আমি জানি। আছে নাকি? খুঁজা বাইর করো। বাকি একটু লম্বা সম্বা হয় এটা অন্য কারণে, একটু কমর হেলায়, একটু হাত দুলায়, একটু উহ করে, একটু আহ করে, ঠিক না? এর লেগে একটু বাড়ে। আসল গান চার মিনিটের উপরে নাই, চল্লিশ বছর টানা গান হারা যাবে।
তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর? বলবে ধারণা নাই। আল্লাহ বলবে তালিয়া হাবিবি, তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম স্টেজে এসে শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর? বলে সুরের রাজা শোনায় ফেলছে, আর এর চেয়ে সুন্দর কি হয় আমাদের ধারণা নাই। তখন ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মোহাম্মদ, আমাদের নবীজি এসে ইয়াসিন শুনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর? তো বলবে সৃষ্টির রাজা শোনায় ফেলছে, এর চেয়ে সুন্দর কি হয়? মোহাম্মদুর রসুলুল্লাহ সৃষ্টির রাজা, আল্লাহ মালিক, রাজা মোহাম্মদুর রসুলুল্লাহ। তখন আল্লাহ চিৎকার দিয়া বলবে রেজওয়ান সরা পর্দা, আমি নামব। কেমন হবে? কার পিছনে হারায় যেতেছে? আজকে পশ্চিমাদের প্রেমে আমরা নির্যাতিত, এশকে আর পশ্চিমাদের অনুসরণ অনুকরণে আমরা নির্যাতিত। যদি তা না হয় আর দুটা হইতো, তাহলে মুসলমান রব্বে কাবার কসম, যদি এইখানে শুধু আল্লাহ আল্লাহ রসুলের এশক হইতো, এশক মোহাম্মদুর রসুলুল্লাহর এশক আর আল্লাহর এশক, দিলটা যদি এই দুটা দিয়া ভরা থাকতো, আল্লাহর এশক আর আল্লাহ রসুলের এশক। আজকে তো মুখে বলে মনে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতোয়াই সত্য হইতেছে। ওনার ফতোয়া লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখটা মুসলমান বটে কিন্তু তোর দিলটা মুনাফিক। এইখানে যদি আল্লাহ আল্লাহ রসুলের এশক হইত, হায় মুসলমান, আমাদের চেয়ে বড় বেওয়াফা কেউ নাই, অকৃতজ্ঞ কেউ নাই। নাইলে আল্লাহর তো ঘোষণা ছিল, যদিও উর্দুতে এটার তর্জমা আমি বলতেছি, উর্দুতে, বাংলা করে দিব, উর্দু কবি তর্জমা করছেন। আল্লাহ তো ঘোষণা দিছিল, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ তো এই উম্মতকে বলছিল, क्या वफा तूने मोहम्मद से, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है লৌহ কলম তেরে हैं। আমার বন্ধুর গোলাম যদি হতি, আমার বন্ধুর সাথে যদি কৃতজ্ঞ হতি, তাইলে এই দুনিয়া কি জিনিস? আল্লাহ বলতেছে আমার বন্ধুর কৃতজ্ঞ হইতে দেরি, আমি তোর হইতে দেরি হবে না। এই দুনিয়া কি জিনিস, এটা তো মশার ডানার সমান দাম না, সমগ্র জগৎ উঠায় আমি তোমাদের হাতে দিয়া দিব।
এই জন্যই তো ভূমিকম্পকে টোকা দিতে দেরি, ভাগতে দেরি করে না। এই জন্যই তো চিঠি দরিয়ায় নীলকে দিতে দেরি, পানি ছাড়তে দেরি করে না। এই জন্যই তো প্রযুক্তিহীন তিন হাজার কিলোমিটার দূরে পাহাড় দেখায় দিতে পারে, সারিয়াতাল জাবাল। এই জন্যই তো সবচেয়ে বাচ্চা সাহাবি, বাচ্চা এক বৎসর সাহাবিয়াতের বয়স, তামিমে তারি অগ্নিগিরিকে নিজের হাত দিয়ে আবদ্ধ করতেছে, চল পিছে চল পিছে চল পিছে। আমি তো ওনার কবর দেখা বলতেছি, নাম শোনা না। আমি টিউনিসিয়া ওনার কবর দেখা আসছি আর বলছি তমিম তোকে স্যালুট। হাত দুটা রেখা গেলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। দরিয়ায় নীল ছয়বার দেখছি, ওইখানে যে ভাবছি হয় যদি চিঠিটা পাইতাম তাহলে পদ্মা মেঘনার পানির আর সমস্যা হতো না। কয়টা দেখাবো আমি? আসেন, আল্লাহর কথাই সত্য, আল্লাহর এশক আর নবীর এশক, আল্লাহর হুকুমের অনুসরণ আর মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ। রাজি? আ আরে মুখ দিয়া কইলে হবে না, আগে তওবা করতে হবে। যতক্ষণ তওবা না করব, কোরআন বলে তওবা করতে হবে। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে তওবা করা ব্যতীত, ফিরা ব্যতীত আমি তোমাদের উপরে মুসিবত আনছি, তোমরা যেন আমার দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ। আজ যদি দুইশো কোটি মানুষ চিৎকার দিয়ে দৌড় দেয়, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে যদি দৌড় দেয়, তো কাল সকালে বোম মারতে হবে না, আবাবিল যথেষ্ট। আবাবিল এখনো আছে, তার পাঞ্জাও আছে, ওই পাথরও এখনো জমিনে আছে, যেটা মারতে দেরি, হাতি পাউডার হতে দেরি হয় না, পাউডার। কোরআন বলে কাসফিম মাকুল। এই জন্য আজকে তওবা করতে হবে। তওবায় রাজি? কে কে রাজি দেখি? তাইলে হাত উঠায় বলেন আল্লাহ তওবা করলাম। কেননা আল্লাহ প্রথম আকাশে এখন ডাকতেছে, কে তওবা করতে চাও? পুরো উম্মতের পক্ষ থেকে করেন যে আল্লাহ পুরো উম্মতের পক্ষ থেকে তওবা করলাম। নামান, কেননা আমাদের ওই আল্লাহ, ওই আল্লাহ হজ কবুল হয়েছে মাত্র ছয় জনের, লোক ছিল ছয় লক্ষ। আল্লাহ বলে ছয় জনের কারণে ছয় লক্ষটা কবুল। আমাদের আল্লাহ ওই আল্লাহ।